Mia Khalifa যুক্তরাষ্ট্রের একজন জনপ্রিয় পর্ন স্টার। কিছুদিন আগেই একটি জনপ্রিয় পর্ন সাইটের বিচারে তিনি সেরার শিরোপা জিতেছেন। সেই এক নম্বর পর্ন স্টার নাকি আজ এইচআইভিতে আক্রান্ত। সম্প্রতি একটি নিউজ ওয়েবসাইটে পর্ন স্টার মিয়া খলিফা সম্পর্কে এই খবর প্রকাশিত হয়। এরই সূত্র ধরে ভারত ও বিভিন্ন দেশের বিভিন্ন গণমাধ্যমে এই খবর ঘুরছে। ওই ওয়েবসাইটেই দাবি করা হয়, মিয়া যুক্তরাষ্ট্রে গিয়ে এই সংক্রান্ত একটি পরীক্ষা করিয়েছেন, সেখানেই তার রিপোর্ট পজিটিভ এসেছে। ওই ওয়েবসাইটে আরও দাবি করা হয়, এই নিয়ে গত দশ মাসে এই ইন্ডাস্ট্রির পাঁচ অভিনেতার এইচআইভি পরীক্ষার ফল পজিটিভ এলো। এটা সত্যিই খুব দুঃখজনক, কারণ এভাবে আমরা ইন্ডাস্ট্রির অভিনেতাদের হারাচ্ছি না, আমরা বহু মানুষকে হারাচ্ছি যারা অসময়ে ঝরে পড়ছেন, মন্তব্য নাম প্রকাশে অনিচ্ছুক এক পরিচালকের। বর্তমানে যেহেতু মিয়া একটি ছবির কাজে ব্যস্ত রয়েছেন, তাই এই খবরের সত্যতা গোপন করা হচ্ছে, দাবি ওই ওয়েবসাইটের। এই খবর দিন কয়েক আগে সোশ্যাল মিডিয়ায় প্রকাশের সঙ্গে সঙ্গে ভাইরাল হয়ে যায়। অবশেষে এ প্রসঙ্গে মুখ খুলেছেন মিয়া খলিফা। মিয়া দাবি করেছেন, এই খবর সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন। তার দাবি, কিছু লোক চক্রান্ত করে তার বিরুদ্ধে এ ধরনের প্রচার করছেন, তবে তাদের এই অপপ্রচারে তার ব্যক্তিগত বা প্রফেশনাল লাইফে কোনো কিছুই ক্ষতিগ্রস্ত হয়নি। অভিযোগ, মিয়ার পক্ষ থেকেই এই দাবির পরও সেই খবর এখনও সরায়নি ওই ওয়েবসাইট। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য এবং পরবর্তী ভিডিও দেখতে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।